আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখেছেন কুয়েতি আরবি ভাষা শেখা বাংলা ভাষায় কোর্স। আমি মোহাম্মদ খালিদ Saify এবং এই কোর্সে আমি আপনাদের শেখাবো কুয়েতি আরবি ভাষা এমনভাবে যা আপনি সহজে শিখে নিতে পারবেন। কুয়েতি আরবি শিখে আপনি আপনার কাজের পরিবেশে আরও আত্মবিশ্বাসী হইতে পারবেন। কুয়েতি বন্ধু ও সহকর্মীদের সঙ্গে সহজে যোগাযোগ করতে পারবেন। আপনার পেশাগত সুযোগ বাড়িয়ে তুলতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিদিন নতুন কিছু শিখুন এবং আপনার আরবি দক্ষতা উন্নত করুন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে আমরা পড়ব কুয়েতি আঞ্চলিক ভাষা। প্রথমত প্রনাউন্সিয়েশন কুয়েতি, তারপর Bangla translation, Bangla pronunciation with Roman English, English translation, English pronunciation with Roman English, Urdu translation. স্বাভাবিক কর্মক্ষেত্রে কুয়েতিরা এবং যারা আজনবী আছে, বিনদেশি আছে, তারাও ইংরেজি ব্যবহার করে থাকে। কুয়েতি ভাষার পাশাপাশি ইংরেজি ব্যবহার করে থাকে এবং যারা ইন্ডিয়ার লোকজন আছে এবং পাকিস্তানি লোকজন আছে, নেপালি, শ্রীলঙ্কান আর এই আশেপাশের যে দেশগুলি, আমাদের বাংলাদেশেরও কিছু লোকজন হিন্দি ভাষাও ব্যবহার করে থাকে। তাই প্রত্যেকটা শব্দের বাংলা কুয়েতি শব্দের বাংলা, ইংলিশ এবং উর্দু বা হিন্দি অর্থ আমরা বুঝে নিব ইনশাআল্লাহ তাআলা। তো মুহতারাম দর্শকবৃন্দ, কুয়েতি শব্দ হলো তাওয়িল। তাওয়িল বাংলা অর্থ দীর্ঘ, দীর্ঘ। এর উচ্চারণ রোমান ইংলিশে D I R G H O, গো, দীর্ঘ। ইংলিশ তর্জমা লং, লং। এর উচ্চারণ L O N G, long, long. Urdu তর্জমা লম্বা, লম্বা। বাংলাতে দীর্ঘ, ইংলিশে লং, আর উর্দুতে হইল লম্বা, আরবিতে হইল তাওয়িল। কাসার, কুয়েতি অক্ষর হলো কাসার। এই কাসারের কফটাকে গয়ন হিসাবে ব্যবহার করা, গয়ন বা গাফ। বাংলার ঘ, কাসারকে বলে গসার, কুয়েতি ভাষায় গসার বলে, গসার। বাংলা অর্থ দুর্গ, দুর্গ। উচ্চারণ D U R G O, দুর্গ। Castle, castle, K A S T L E, castle. এই ক্যাসেলের উচ্চারণটা লেখার মধ্যে এভাবে হবে ইংলিশ আর ইংলিশ রোমান প্রোনাউন্সিয়েশন উচ্চারণ হবে এভাবে কে এ কে স্পেস তারপর S U H L, সাল, ক্যাসেল, ক্যাসেল। এর অর্থ হইল কিলা, কিলা। বাংলাতে দুর্গ, ইংলিশে ক্যাসেল, উর্দু ভাষায় কিলা, কিলা। হালা, হালা, এটাকে হালাও বলে, হেলুও বলে, আলুও বলে, আলু, আলু, এভাবে আলু, আলু। এর অর্থ হলো hello, hello. English hello, hello. Pronunciation Bangla, Bangla উচ্চারণ H E double L O, hello. Roman ইংলিশে বাংলা উচ্চারণ হ্যালো, ইংলিশেও হ্যালো। কিন্তু ইংলিশ এই হ্যালোর উচ্চারণ করতে গিয়া এভাবে করবেন, এইচ ই হে স্পেস এল ও লো, হে লো, হ্যালো, হ্যালো। হ্যার পর একটু টান, হ্যালো, হ্যালো, হ্যালো। উর্দু তর্জমা হ্যালো, হ্যালো।
ফজর, ফজর বাংলা তর্জমা প্রভাত, প্রভাত। বাংলা উচ্চারণ রোমান ইংলিশে P R A B H A T ভাত, প্রভাত, প্রভাত। ইংলিশ তর্জমা morning, M O R N I N G morning, morning. কিন্তু এর উচ্চারণ করতে যাইয়া মরকে আলাদা, নিংকে আলাদা করতে হয়। M O R mor space N I N G ning, morning, morning. সুবাহ, সুবাহ উর্দু তর্জমা সুবাহ। বাংলা ফজর, আরবি ফজর, বাংলা প্রভাত, ইংলিশ মর্নিং, উর্দু সুবাহ। আমাল, আমাল বাংলা কাজ, কাজ। উচ্চারণ কে এ জে কাজ। English work, W O R K work. কিন্তু এই ওয়ার্কের উচ্চারণ করতে গিয়া পড়া হয় work, W U R K work. Urdu কাম, বাংলা আরবি কা আমাল, বাংলা কাজ, ইংলিশ ওয়ার্ক, উর্দু বা হিন্দি কাম। সাফি, সাফি বাংলা পরিষ্কার, পরিষ্কার। উচ্চারণ P O R I S H K R পরিষ্কার, P O R I S H পরিষ্কার, কে আর কার পরিষ্কার। English clean, C L E A N clean. এই ক্লিনের উচ্চারণের মধ্যে সি কে কে দ্বারা পরিবর্তন করে নেওয়া হয় তালাফুজের মধ্যে, উচ্চারণের মধ্যে, pronunciation. K L E A N clean, সাফ। উর্দু হলো উর্দু বা হিন্দি সাফ। আরবি সাফি, বাংলা পরিষ্কার, ইংরেজিতে ক্লিন, উর্দু বা হিন্দি সাফ। জামিল, জামিল বাংলা সুন্দর, সুন্দর। উচ্চারণ S U N D O R সুন্দর। English beautiful, beautiful B A B E A U T I F U L beautiful, B E A U T I F U L beautiful. কিন্তু এর উচ্চারণ প্রোনাউন্সিয়েশনের মধ্যে বি I U আলাদা, T I F U L full, beauty B I U বিউ space T I F U L full, T full, beautiful আলাদা।
উর্দু বা হিন্দি তর্জমা খুবসুরত, খুবসুরত। আরবি জামিল, বাংলা সুন্দর, সুন্দর। ইংলিশ বিউটিফুল, বিউটিফুল। উর্দু এবং হিন্দি খুবসুরত, খুবসুরত। ইয়াল্লা, ইয়াল্লা, এটা অনেক ব্যবহার হয়, স্বাভাবিক, সব জায়গায় ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা তাআল, ইয়াল্লা রূহ, ইয়াল্লা আক্কিল, ইয়াল্লা সবই সকল, ইয়াল্লা সুরা সুরা। তো ইয়াল্লা এর অর্থ হলো চলো, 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 C H O L O, চলো। English let's go, L E T inverted comma S, let's G O go, কিন্তু উচ্চারণ সময় ইনভার্টেড কমা আর থাকে না। Let's go, L E T S G O go, let's go. Urdu এবং হিন্দি চলো, চলো। মুমকিন, মুমকিন বাংলা হলে সম্ভব, সম্ভব। আমি এটা অনেক ব্যবহার করি। মুমকিন আতাহাদ্দাস মাআক, টেলিফোনের মধ্যে বলি আসসালামু আলাইকুম, মাআকা খালিদ Saify, মুমকিন আতাহাদ্দাস মাআক আলহিন, ইনতা ফাদি, মিতা ফাদি। তো মুমকিন শব্দটা অনেক ব্যবহার হয়। মুমকিন বাংলা অর্থ সম্ভব, উচ্চারণ S H O M P H O B, ভব, সম্ভব। English possible, P O double S I B L E, possible, কিন্তু উচ্চারণের মধ্যে হবে এভাবে, একটা এস গায়েব হয়ে যায় উচ্চারণের মধ্যে, possible, P O S pos I space I, তারপর বি ইউ এল, বল, পসিবল। উর্দু এবং হিন্দি তর্জমা হলো মুমকিন, মুমকিন। Kuwaiti Arabic word pronunciation Kuwaiti, Bangla translation, Bangla pronunciation, English translation, English pronunciation, Urdu translation, Urdu pronunciation. Kuwaiti Arabic মারহাবা ইংলিশে, আর আরবি প্রোনাউন্সিয়েশন মারহাবা। এখানে একটা আলিফ অতিরিক্ত হয়ে গেছে, মিম রমার হা, এটা অতিরিক্ত হয়ে গেছে আলিফ।
মিমরো মারহাবা, মার হাবা, এভাবে মারহাবা। মারহাবা বাংলা অর্থ স্বাগতম, স্বাগতম। এই হইল বাংলার Roman pronunciation, S W A G A T A M, স্বাগতম। ইংলিশ welcome, welcome. তার প্রনাউন্সিয়েশন এই যে এই ডব্লিউ ই এইচ, তারপর স্পেস এল, তারপর C O M, come, welcome. Urdu translation খুশামদিদ, খুশামদিদ। এখানে এগুলো আমাদের প্রয়োজন নাই, যদি আপনারা দেখতে চান তো ভালোভাবে বুঝে নেবেন এখান থেকেই। বোঝার সহজ আমি এখানে লিখে দিয়েছি যাতে আপনারা দেখে নিতে পারেন। তো স্বাভাবিক আমাদের যে কুয়েতি শব্দ আছে ওইগুলা এবং তার অর্থগুলি আমাদের বিশেষ প্রয়োজন, তো আমরা অর্থগুলি বুঝে নিই। শ্লোনাক, শ্লোনাক কেমন আছো, কেমন আছো। ইংলিশ হলো how are you, how are you. Hindi এবং উর্দু তর্জমা কেসে হে, কেসে হে। বাইত, বাইত বাড়ি, বাড়ি। English home, home, home. Hindi ঘর, ঘর, ঘর। আইওয়া, আইওয়া, আইওয়া এটা অনেক ব্যবহার হয়। আইওয়া এটা কথা কথা আপনার শুনবেন, কথা কথা তার বলবে আইওয়া। একটা কাজ করছেন, কাজটা পছন্দ হয়েছে, খুশি বলবে আইওয়া। আইওয়া অর্থ বলে হ্যাঁ, হ্যাঁ, তার অর্থ হইল হ্যাঁ। আর ইংলিশে ইয়েস, ইয়েস, ইয়েস। হিন্দি এবং উর্দুতে জি হ্যাঁ, জি হ্যাঁ, জি হ্যাঁ। লা, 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 লা এর অর্থ হইল না, না, না। English no, no.
হিন্দি এবং উর্দুতে নেহি, নেহি, নেহি। মাফি মুশকিলা, মাফি মুশকিলা, মাফি মুশকিলা এটা প্রায় এখন মিডল ইস্টে যত আরব দেশে ব্যবহার হয় এটা, কুয়েত, সৌদি, ওমান, বাহরাইন। মাফি মুশকিলা, মাফি মুশকিলা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। নো প্রবলেম, ইংলিশে বলে নো প্রবলেম, নো প্রবলেম। আর হিন্দি এবং উর্দু বলে কোই পরেশানি নেই, কোই পরেশানি নেই। এখানে হিন্দি আর উর্দুর মধ্যে যে এত বেশি শুদ্ধ, আর কোরআনের অক্ষরের পাশাপাশি আর কাছাকাছি অক্ষর হইল পাকিস্তানি উর্দু, আর অর্থ যে এত কাছাকাছি হিন্দি আর পাকিস্তানি অর্থ একই বোঝা যায়, কিন্তু শব্দগুলি বরকতময়, এই কারণে এখানে আমি পাকিস্তানি উর্দু ভাষা লিখে দিয়েছি। আমরা এই যে কুয়েতে আরবি ভাষার কোর্স করছি, এর পিডিএফ ফাইল ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। কুয়েতে আরবিক আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, আপনি স্বাগতম জানাচ্ছেন। You are welcome, you are welcome, up খুশ আমদীদ হে, আপ খুশ আমদীদ হে। বাংলা হবে আপনাকে স্বাগতম জানাচ্ছি, আপনাকে স্বাগতম জানাচ্ছি, এখানে একটু ভুল হয়েছে, আপনাকে স্বাগতম জানাচ্ছি। কাইফা হালুক, কাইফা হালুক, আপনি কেমন আছেন, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। সমবয়স হইলে আপনি কেমন আছেন, মুরব্বী হইলে আপনি কেমন আছেন, ছোট হইলে তুমি কেমন আছো। ইংরেজিতে how are you, how are you, up কেসে হ্যাঁ, আপ কেসে হ্যাঁ। আইনা বাইতুক, এখানে আইনা বাইতুক হবে না, ওয়াইনা বাইতুক। কুয়েতে হয় ওয়াও ব্যবহার, হামজার জায়গা ওয়াও, এই হামজার জায়গা হয় ওয়াও, ওয়াইনা বাইতুক।
ওয়াইনা বাইতুক, ওয়াইনা বাইতুক, এভাবে। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? Where is your home? Where is where is your home? आपका घर कहाँ है? आपका घर कहाँ है? নাম, হ্যাঁ, হ্যাঁ, নাম, না। বাংলাতে হলো হ্যাঁ, হ্যাঁ। ইংরেজিতে ইয়েস, ইয়েস। উর্দু এবং হিন্দিতে জি হ্যাঁ, জি হ্যাঁ। লা, লা, না, না। নো, নো, ইংলিশে নো, আর হিন্দি ও উর্দুতে নেহি, নেহি। লাইসা হিনাক মুশকিলা, কুয়েতি ভাষাতে হবে হিনাক জেরের সাথে, আর শুদ্ধ ভাষা হবে হুনাক পেশের সাথে। তো লাইসা হিনাক মুশকিলা, লাইসা হিনাক মুশকিলা কুয়েতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। নো প্রবলেম, নো প্রবলেম, কোই বাত নেহি, কোই বাত নেহি। আজ আমরা শিখলাম কুয়েতি আরবির গুরুত্বপূর্ণ বাক্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত। আমরা এই ভিডিওতে যা আজকে কোর্স করছি সম্পূর্ণ পিডিএফ নোটস ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এর পূর্বের যে ভিডিও কোর্স আমরা আপলোড করছি সেগুলোরও পিডিএফ ফাইল ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আশা করি অনেক ফায়দা হবে। পরবর্তী পাঠে দেখা হবে নতুন শব্দ এবং বাক্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।